শীতের সকাল মানেই হচ্ছে একদম না উঠতে চাওয়া মন, কারণ শীতের দিনে একটাই প্রবলেম, সেটা হচ্ছে গিয়ে সকাল সকাল উঠতে কারোরই ভালো লাগে না, সেম আমারও। কিন্তু আমার জানালার ধারে অনেকগুলা কবুতর আসে প্রতিদিন, তো ওদের বাকবাকুম ডাকে আমার ঘুম ভাঙে। এখানে ঘুম থেকে ওঠার পরে বাবা মেয়ে নাস্তা খেয়ে বের হয়ে যাচ্ছে। আর সারাটা দিন প্রচুর কাজ করেছি, বাজে হচ্ছে গিয়ে প্রায় সাড়ে সাতটা আটটার মতো। এই যে সব কিছু গুজগাছ করি হচ্ছে গিয়ে একটা দিন, যেদিন হচ্ছে রান্নাবান্না খুব কম থাকে ওই দিনই দেখা যায় যে আমি ঘরের সমস্ত কিছু ঝাড়পোছ করা, ক্লিন করা, সমস্ত কিছু করে রাখি। আর এখন বাজে প্রায় সাড়ে সাতটা আটটার মতো। মেয়েকে এর আগেই নাস্তা করিয়ে নিয়েছিলাম, আর এখানেও নাস্তা করার পরে একটু মোবাইল দেখছে। আর হচ্ছে গিয়ে সারাটা দিন এত ব্যস্ততায় কেটেছে আজকে, সামান্য কিছু রান্না করেছিলাম, রান্না শেষ করে দেন হচ্ছে গিয়ে পরিষ্কার করা। একটা ঘরের কাজ আমরা ভাবি যে ঘরের কাজ কোনো কাজ না, কিন্তু আপুরাই বুঝতে পারবেন, বোনেরাই বুঝতে পারবেন যে ঘরের কাজ হচ্ছে গিয়ে কাজের মধ্যেই পড়ে, শুধু কাজের মধ্যে না, অনেক বেশি কাজ থাকে। সমস্ত কিছু ক্লিন করা, আসবাবপত্র থেকে শুরু করে সব কিছু। আর আমি যেদিন হচ্ছে ঘর ক্লিন করি ওই দিন সব কিছু একসাথে শুরু করি, যার জন্য বকা খাই অনেক বেশি যে না এক রুম এক রুম করে ক্লিন করো আমাকে বলা হয়, কিন্তু আমার ভালো লাগে না। আমার কথা হচ্ছে কি যেদিন ক্লিন করব ওদিন সব কিছু একসাথে, একদম ফার্নিচার ক্লিন করা থেকে শুরু করে মাকড়সা ক্লিন করা, প্লাস হচ্ছে প্রত্যেকটা রুম একদম নিডল ক্লিন করে ফেলবো যতটুকু পারি। তো এখানে হচ্ছে মেয়েকে একটু লিখতে বসালাম। রুটিন করে যদি বাচ্চাদেরকে একটু পড়তে না বসানো হয় তখন দেখা যায় যে একটা গ্যাপ পড়ে গেলে বাচ্চারা কিন্তু পড়তে চায় না, ওদের চঞ্চল মন। তো মেয়ে আমার মোবাইল দেখছিল, টেবিলটা আনতেই ও হচ্ছে গিয়ে না করছে একবার, আবার হাসছে, দুষ্টুমি করছে আমার সাথে। কিন্তু মেয়ে আমার অনেক লক্ষ্মী, ওকে এক দুবার বলার পরই দেখা যায় যে ও পড়তে বসে যায় বা একটু লিখে, কারণ ওই যে প্রেশার ক্রিয়েট করি না, ওর যেটা ভালো লাগে সেটাই লিখুক। আমার কথা হচ্ছে গিয়ে এটা, ও যদি বলে যে না আমি এটা লিখবো ওইটা লিখবো, আমি ওকে চাপিয়ে দিই না, তোমার যা ভালো লাগে তাই লিখো, হ্যান্ড রাইটিংটা একটু প্র্যাকটিস হোক, কারণ এখনও অত বোঝার মতো বয়স হয়নি, ধরে বেঁধে একদম পড়াতেই হবে এমন কিছু না, খেলার চলে যেটুকু পড়ছে ওটুকুই এনাফ is enough, আমার কাছে এটাই মনে হয়। তো এখানেও দুষ্টুমি করে ফাইনালি লিখতে বসে গেছে। আর আমি একটু চা নিয়ে বসেছিলাম। মেয়ের পাশে যতটা সময় ও পড়ে বা লিখে আমি হচ্ছে গিয়ে ওর পাশে থাকি। আমি ওর পাশে থাকলে হয় কি যে ওর মনটা অন্যদিকে অন্যদিকে যায় না, কারণ একটু যদি লিখে তাহলেই হচ্ছে গিয়ে ওই পাশে তাকিয়ে থাকে, কথা বলে, তো এটা আর হয় না।
আচ্ছা, আমার মতো এরকম অভ্যেস কার কার আছে বা ভালো একটা গুণ বলা যায়, কারণ আমার ফ্যামিলিতে সবাই এটাই বলে যে না, এটা আমার খুব ভালো একটা গুণ। সেটা হচ্ছে গিয়ে আমি যখন মার্কেটে যাই তখন দেখা যায় যে মেয়েরা সচরাচর কি করে মার্কেটে গিয়ে, স্বাভাবিক একটা ড্রেস দেখবে নিজের জন্য বা হচ্ছে গিয়ে নিজের জন্য যেটা যেটা দরকার ওটা দেখবে, কিনবে। কিন্তু আমার ক্ষেত্রে টোটাল উল্টা হয়, কারণ হচ্ছে গিয়ে নিজের জন্যই দেখি, পরিবারের সবার জন্য। যেমন হচ্ছে বেড কাভার, আমার বেড কাভারের প্রতি এত বেশি অ্যাট্রাকশন কাজ করে কি বলবো। আমি যখনই হচ্ছে গিয়ে শপিং করতে যাই ওদিনই আমি একটা বেড কাভার নিয়ে আসবো। আমার মনে হয় যে না, আমার নিজের একটা ড্রেস না কিনি কোনো ব্যাপার না, একটা শখের একটা জিনিস দেখলাম এটা না কিনি তাও এত বেশি কষ্ট লাগবে না, কিন্তু যদি একটা বেড কাভার দেখি পছন্দ হয় এটা যদি না নিয়ে আসি তাহলে তো আমার একদম ভালোই লাগে না। আমার কাছে মনে হয় যে একটা বেড কাভার একটা রুমের সৌন্দর্য বর্ধনে অনেকটা হেল্প করে। তো মাঝে মধ্যে পূর্ণর পাপা আমাকে একটু বলে যে তুমি আজব টাইপের একটা মেয়ে, মেয়ে মানুষের গয়না তারপর হচ্ছে গিয়ে ড্রেস শাড়ি এসবের প্রতি আকর্ষণ থাকে, আর তোমার বিছানার চাদরের উপর আকর্ষণ। হ্যাঁ, আমি বরাবরই এরকম বিছানার চাদরের দেখা যায় আমি যেখানেই যাই শপিং করতে আমি আগে খুঁজি যে না কি পাওয়া যায়, কোথায় পাওয়া যায়, সেটা হোক সস্তা হোক দামি, ভালো লাগলে ব্যাস নিয়ে আসি, এরকম একটা ব্যাপার। আর বিয়ের পরে এই টেন্ডেন্সিটা আরও বেশি বেড়ে গেছে, কারণ সংসার, সংসারের প্রতি একটা মায়া চলে আসছে, মনে হয় যে নিজের থেকেও সংসারের যে জিনিসটা বেশি কাজে লাগে ওটা খুব ইম্পর্ট্যান্ট। তো যাই হোক, আমার রুমের এই কর্নারটা আমার বেশ পছন্দের। রুমের লাইটগুলো অফ করে দিয়ে স্লো মোশনে গান ছেড়ে দেন হচ্ছে গিয়ে এখানে বসে বসে আকাশ দেখা যায় খুব সুন্দর। আর এই কাজটা আমার খুবই শখের, প্রায়ই মাঝে মধ্যে নিজেকে যখন সময় দিই তখন এখানেই বসে থাকি। তো আজকে এ পর্যন্তই, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন।